গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে আমার বাড়ির ভিতরটা মানে পুরো রং কমপ্লিট হলো। ফার্স্ট স্টার্টিং গেট থেকে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানবে। এইটা হচ্ছে আমার ছেলের একটা রুম, কম্পিউটার রুম, বা এখন আপাতত একটা সোফা রয়েছে, আলনা রয়েছে, কিচ্ছু গুছানো নেই, সব এলোমেলো হয়ে আছে। দেখো সবে রয়েছে, এখনও কাঁচা কাঁচা হয়ে রয়েছে, রং শুকনো হয়নি। আচ্ছা, এই হচ্ছে একটা রুম। আচ্ছা, এইটা হচ্ছে পুরো বারান্দা, দেখো এটা হচ্ছে পুরো বারান্দা। সিলিংটা হালকা স্কাই, বোঝা যাচ্ছে না, হোয়াইটই লাগছে। আচ্ছা, এইটা হলো, এটা হচ্ছে কিচেন, অরেঞ্জের মধ্যে সি গ্রিন। দেখো এখনও সাজানো গোছানো কিচ্ছু হয়নি, ইনকমপ্লিট রয়েছে। বাইরেটা কিন্তু হয়নি, শুধু ভেতরটা। আচ্ছা, এবারে হচ্ছে আমাদের বেডরুম। হচ্ছে আমাদের বেডরুম ভায়োলেট কালারের করেছি, বোঝা যাচ্ছে না অতটা, ক্যামেরায় কীরকম কালার লাগছে জানি না। দেখো সব এলোমেলো হয়ে রয়েছে জিনিসপত্র। জাস্ট তোমাদের রংটা আজকে শেষ হলো বলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আচ্ছা, এবারে হচ্ছে আমাদের এটা হল রুম। এদিকে তো একটা ডোর আছে জানোই তোমরা। এই যে এটা হচ্ছে স্কাই ব্লু, আর উপরটা হচ্ছে হালকা স্কাই রয়েছে। সব জিনিসপত্র দেখো, সব কি অবস্থা ঘরে, পা ফেলার জায়গা নেই। এটা হচ্ছে বেবি পিঙ্ক, এইখানে আরেকবার রংটা হবে পিঙ্ক কালারটা। আচ্ছা আচ্ছা, এবার সিঁড়ির ঘর। এই যে আমার ওয়াশিং মেশিনের বেচারার কি অবস্থা দেখো। এই যে সিঁড়ির ঘর হচ্ছে লেমন ইয়েলো।
আচ্ছা, পুরো লিমন ইয়েলো হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রঙগুলো কেমন হয়েছে, কোন রঙটা বেশি ভালো লাগছে তোমরা জানিও, আমি আশায় রইলাম। টাটা।